আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখতে দেখতে একটি বছর অতিবাহিত হয়ে আবারও এলো হজের মৌসুম। জিলহজ মাস এই তো কড়া নাড়ল আমাদের দুয়ারে। চারিদিকে চলছে হজের প্রস্তুতি, কারণ হজের মৌসুম এখন। হজের সুবাস বইছে চারদিকে। রহমতের মাস রমজানের শেষের 10 দিনের রাতের ইবাদত যেমন আল্লাহর কাছে খুব প্রিয়, ঠিক তেমন জিলহজ মাসের দিনের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব প্রিয়। অত্যন্ত ফজিলত সম্পূর্ণ হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিনের দিনের ইবাদত। আপনি 10 দিন চাইলে দিনে রোজা রাখতে পারেন এবং রাতে যতটুক সম্ভব ইবাদত করতে পারেন। জিলহজ মাসের 5টি গুরুত্বপূর্ণ আমল সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরব। আমি যদি কোনো কথায় ভুল করে থাকি তাহলে অবশ্যই ভুলের সংশোধন করে দিবেন এবং আপনাদের যদি আরও ভালো কিছু জানা থাকে কমেন্টে লিখে দিবেন। জিলহজ মাসের 5টি বিশেষ আমল যা আপনি চাইলেই করতে পারেন। 1 নম্বরে হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন দিনে রোজা রাখা এবং রাতে যথাসম্ভব ইবাদত করা। 2 নম্বরে হচ্ছে চুল নখ কাটা। 3 নম্বরে হচ্ছে আরাফার দিনে রোজা রাখা। 4 নম্বরে হচ্ছে তাকবীরে তাশরিফ বলা এবং 5 নম্বরে হচ্ছে সচ্ছল ব্যক্তির জন্য কোরবানি করা। আসুন এবার বিস্তারিত জানা যাক। 1 নাম্বার ছিল জিলহজ মাসের প্রথম 10 দিন দিনে রোজা রাখা এবং রাতে ইবাদত করা। জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর থেকে 10 তারিখ পর্যন্ত রোজা রাখা, তবে কোরবানির দিন নয়। আর রাতের বেলায় বেশি বেশি ইবাদত করা, যথা নফল নামাজ, কোরআন তেলাওয়াত, তসবিহ, তাহলিল, ইস্তেগফার, রোনাজারি ইত্যাদি ইবাদতের মাধ্যমে রাত কাটানো। এর ফজিলত হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজের 10 দিনের ইবাদত আল্লাহ তাআলার নিকট অন্য দিনের ইবাদতের চেয়ে বেশি প্রিয়। প্রত্যেক দিনের রোজা এক বছরের রোজার ন্যায়, আর প্রত্যেক রাতের ইবাদত লাইলাতুল কদরের রাতের ইবাদতের ন্যায়। তিরমিজি সিয়াম শরীফ হাদিস দ্বারা এই হাদিসটি বর্ণিত। বুখারী শরীফ হতে বর্ণিত, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই 10 দিনের আমল উপেক্ষা অন্য দিনের আমল প্রিয় নয়। 2 নম্বরে হচ্ছে চুল নখ কাটা।
যারা কোরবানি করবে তাদের জন্য জিলহজের চাঁদ ওঠার পর থেকে কোরবানি করা পর্যন্ত চুল নখ কাটা মুস্তাহাব। হাদিস শরীফে বর্ণিত আছে, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যারা কোরবানি করবে তারা যেন এই 10 দিন চুল নখ না কাটে। সুনানে ইবনে মাজাহ কোরবানির অধ্যায়েও ঠিক একইভাবে পাওয়া যায়, যারা কোরবানি করবে তারা যেন এই 10 দিন চুল নখ না কাটে। সহিহ বুখারী ও মুসলিম হাদিসেও ঠিক একইভাবে বর্ণনা পাওয়া যায়। 3 নম্বরে হচ্ছে আরাফার দিন রোজা রাখা। প্রথম 9 দিন বিশেষ করে আরাফার দিন অর্থাৎ 9 জিলহজ নফল রোজা রাখা, তবে আরাফায় উপস্থিত হাজী সাহেবদের জন্য নয়। আর এর ফজিলত হচ্ছে তিরমিজি শরীফ এবং সুনানে ইবনে মাজাহ হাদিস হতে বর্ণিত, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাফার দিনের রোজার ব্যাপারে আমি আশাবাদী যে আল্লাহ সুবহানাহু তাআলা আরাফার দিনের রোজাদারের বিগত এক বছর এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। 4 নম্বরে হচ্ছে তাকবীরে তাশরিফ বলা। জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে তাকবীর পড়া ওয়াজিব। পুরুষের জন্য আওয়াজ করে পড়া আর নারীদের জন্য নীরবে পড়া। তাকবীরটি হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। 5 এবং সর্বশেষ যেটি, সেটি হচ্ছে সচ্ছল ব্যক্তির জন্য কোরবানি করা। জিলহজ মাসের 11, 12 অথবা 13 তারিখের যে কোনো একদিন কোনো ব্যক্তির মালিকানায় যদি নিত্য প্রয়োজনের অতিরিক্ত 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা অথবা এই পরিমাণ সম্পদ থাকে, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব। নারী পুরুষ উভয়ের জন্য এই বিধান প্রযোজ্য। ফজিলতের দিক থেকে দেখা যায়, সুনানে ইবনে মাজাহ হাদিস হতে বর্ণিত, জায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা রাদিয়াল্লাহু আনহুগণ বললেন, হে আল্লাহর রাসূল, এই সমস্ত কোরবানির ফজিলত কি? তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, তোমাদের জাতিপিতা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। তারা পুনরায় বললেন, হে রাসূল আল্লাহ, এতে আমাদের কি সওয়াব রয়েছে? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরবানির পশুর প্রতিটি চুলের বিনিময়ে একটি করে সওয়াব। সাহাবা রাদিয়াল্লাহু আনহুগণ পুনরায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভেড়ার হুকুম কি?
এর লোম গণনা করা তো সম্ভব নয়। উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভেড়ার লোমের প্রতিটি চুলের বিনিময়ে একটি করে সওয়াব রয়েছে। সুনানে ইবনে মাজাহ হাদিস থেকে এই হাদিসটি বর্ণিত। সুনানে ইবনে মাজাহ হাদিস থেকে আরও একটি হাদিস বর্ণিত, যেটা কঠোর হুঁশিয়ারি হিসেবে পাওয়া যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সক্ষমতা থাকা সত্ত্বেও কোরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহের নিকটেও না আসে। সবশেষে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করেন। জিলহজের শেষের 10 দিন চেষ্টা করবেন বেশি বেশি ইস্তেগফার করার এবং বেশি বেশি জিকির দুরূদ পড়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।